হ্যালো, আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি চাপলা শ্বশুরবাড়ি সাটুরিয়া। যদিও আমাদের দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে ঔরঙ্গাবাদ মানিকগঞ্জ, আরেকটা হচ্ছে এই মুহূর্তে সাটুরিয়া। আর আমি এবং আমার ভাইগনা এটাকে পরিচালনা করছি। আর আপনারা যারা যারা দেখছেন সবাইকে ইনভাইট করছি, আর আমার ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর টোটালিটি আমাদের রেস্টুরেন্টের সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সন্ধ্যার পর বেশ ভালো দর্শক সমাগম মূলত। আর ওয়ালাইকুম আসসালাম। আর টোটালিটি বেশ ভালো কাস্টমার। আর আমি পুরো বাঙালিপনা দিয়ে কাজ করার চেষ্টা করি হোপফুলি। আর চেষ্টা করি যে সবসময় অথেন্টিক ফুড, অথেন্টিক সব কিছু করার জন্য হোপফুলি। আর মূলত বিয়াই আমাদের হালিমটা একটু দেখান না, বিউটিফুল কালার। হ্যাঁ, বেশ অনেক টেস্ট।
কালার, ফ্লেভার অনেক বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বেশ ভালো তো। হ্যাঁ, এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু বিয়াই পাশেই কিন্তু একটা জায়গা আছে, বেশ ভালো কিন্তু ইয়ে করে তারা, হালিম তৈরি করে।
মাংস, গরু কাল্লা
আর সেখানকার কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি কতটা ভালো, অবশ্যই ভালো, ঠিক না?
অবশ্যই।
হ্যাঁ, thank you. আর এখানে অনেক কাস্টমার আছে, আর মূলত আমি সবার কাছেই যাচ্ছি। আমি চাপ সেকশনে যাচ্ছি মূলত। এটা হচ্ছে চাপ, আমাদের বিখ্যাত সেই চাপ গ্রিল হচ্ছে মূলত। আর হোপফুলি সবাই সবার মতো কাজ করছে। আবার বেশ এরকম কোনো কিছু বাসির কোনো আয়োজন নাই, বাসির কোনো আয়োজন নাই, সবকিছুই আমাদের অথেন্টিক ভাবে আছে। আর সন্ধ্যার পরে বেশ সমাগম। শ্বশুরবাড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্বশুর বাড়িতে ঢুকছি। ওয়ালাইকুম সালাম।
আপনার সাথে একটু ছবি তুলবো।
ভিডিও করে, ভিডিও করে।
আপনারা তো খাবার খাচ্ছেন, কিরকম লাগতেছে? ভালো? কিরকম ভালো? পচা ভালো নাকি ভালোর ভালো?
অনেক মধ্যে আপনারা সবাই আসবেন, খাইবেন, সাথে রেস্টুরেন্ট।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। Thank you very much, অশেষ ধন্যবাদ।
লোক পিছনে পাঠা, লোক পিছনে পাঠা, পিছনে খালি আছে।
আর এখানে আমি আছি, পুরো ভিজে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন মূলত। আর আমি পুরোটা প্ল্যান করছি। আর আমার ইউটিউব চ্যানেলে যারা যারা দেখছেন তারা সবাই আসবেন আমাদের শ্বশুর বাড়িতে, মানে সবার শ্বশুর বাড়ি, সবার শ্বশুর বাড়ি, ঠিক না? কিরকম রেসপন্স মামা?
মাশাআল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ মামা।
খুব ভালো। হ্যাঁ, আমরা তো ভালো ফুড দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আমরা ওয়েল ফুডটা সার্ভ করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you. আর একদম এই আমাদের সাটুরিয়াতে যে রোডটা আছে, এই এই রোড থেকে এই রোডটা ধরেই একদম টাঙ্গাইল যাওয়া যায়। আমাদের হোপফুলি এই হচ্ছে চাপলা শ্বশুর বাড়ি, আবারও যাচ্ছি। Thank you, সবাই ভালো থাকবেন আমার ইউটিউব চ্যানেল থেকে, এবং আমি ওমর সানী বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।